বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটা অনেকের রিকোয়েস্টের কারণে ভিডিওটা করা, বিশেষ করে ভিটামিন ডি এর অভাব। ভিটামিন ডি এর অভাবে মানব শরীরে বা মানব জীবনে কী ধরনের সমস্যার সম্মুখীন হই আমরা, সেগুলি তুলে ধরব। ভিটামিন ডি এর অভাব হলে মানব শরীরের হাড় দুর্বল হয়ে পড়ে, ভঙ্গুর হয়ে যায়। শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে শিশুদের রিকেটস অর্থাৎ পা ধনুকের মতো বাঁকা হয়ে যাওয়া দেখতে পাওয়া যায়। আবার বড়দের ক্ষেত্রেও আমরা যে জিনিসটা দেখি যে অস্টিওম্যালাসিয়া, যেটা আপনার ক্যালসিয়াম এবং ফসফরাসের অভাবজনিত কারণে বা ক্যালসিয়াম বা ফসফরাস সে উৎপাদন হতে পারছে না ভিটামিন ডির অভাবে, সেই জিনিসটা হতে পারে। তারপরে আরেকটা জিনিস যেটা দেখি, শরীরের বিভিন্ন মাংসপেশিতে বা হাড়ের ভিতরে আপনার পেইন হয়। অনেকের আবার ব্যাক পেইন বা কোমরের ব্যথা দেখা যায়। আবার অনেকের ক্ষেত্রে আবার হাঁটুর জয়েন্ট, দুনো হাঁটুর জয়েন্টের পেইন হয়। এবং আমাদের এই যে জিনিসটা যেটা ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা শরীরের কমে আসে। এবং যাদের ডায়াবেটিস আছে বা যাদের হৃদরোগের সমস্যা আছে তাদের জটিলতা বেড়ে যায়। আর আরেকটা জিনিস যেটা আমাদের শরীরের ক্লান্তি, অবসাদ, বিষণ্ণতা এগুলি আমাদেরকে পেয়ে বসে। অথবা অনেকেরই ক্ষেত্রেই আমরা দেখেছি যে চুল পড়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, অথবা অনেকের স্মৃতিশক্তি হ্রাস পেতে শুরু করে। আবার যেসব মানে মা বা আপনার বোনেরা আছেন তাদের বিভিন্ন মেয়েলি সমস্যা দেখা দেয় বা অনেক সময় গর্ভধারণের মতো জটিলতাও দেখা দিতে পারে। এবং বিশেষ করে তরুণ তরুণী যারা আছেন তাদের অনেক ক্ষেত্রে আপনার ত্বকের সমস্যাও দেখা দেয় এবং কাটা বা ক্ষতস্থান যেগুলি আছে সেগুলি আপনার শুকাতে অনেক সময় লাগে। তো এইসব জিনিসগুলি ভিটামিন ডির অভাবে আমাদের মানব শরীরে পরিলক্ষিত হয়। এবং বিশেষ বিশেষ যেগুলি খুব ইম্পর্ট্যান্ট সেগুলি আপনি তুলে ধরলাম। তো এইরকম যদি হয় তাহলে আমাদের উচিত দেরি না করে নিকটত ভালো কোনো চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট আছে বাজারে অনেক, এইগুলি গ্রহণ করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।